খুব সুন্দর বাগান বিলাস ফুল ফুটেছিল, তো বৃষ্টি হাওয়াতে এরা একটু ঝিমিয়ে পড়েছে। যেমনি ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন সত্যি খুব আনন্দে হাসছিল। এখন একটু মনটা ভারাক্রান্ত বারবার হয়ে আছে। দেখো কেমন রূপ নিয়েছে বাগান বিলাসের। সত্যি ওরা এত তাপের পরিবেশ কাটিয়ে সুন্দর একটা হালকা হালকা ঠান্ডার পরিবেশ পেয়েছিল, দিয়ে একটু সুন্দর করে নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে বেড়ে উঠছিল। ঠিক সেই সময় আবারও বৃষ্টি। সত্যি একের পর এক এই যে আবহাওয়ার পরিবর্তন, আমরা তো ঘরের মধ্যে থাকি, কিন্তু গাছগুলো তত কষ্ট যেন মনে হয় ওদের হয়। ওদের সহ্য ক্ষমতাটা সব থেকে বেশি, ওদেরকে বেশি সহ্য করতে হয়। আবহাওয়ার সঙ্গে যুদ্ধটা ওরা বেশি করে। আমাদের তো কম বেশি আবহাওয়ায় আমরা নিজেদেরকে সরিয়ে রাখতে পারি। দর্শক বন্ধু, এত সুন্দর সুন্দর নতুন নতুন বাগান বিলাস ফুল ফুটেছে। দেখো এখানে একটা, এখানে একটা, আর এই যে অনেক রকমের আছে, আমি মোটামুটি নাম জানি না। এখানে দেখো এটা আবার সাদা থেকে একটু হালকা কালার এসেছে, হয়তো পাশে আছে বলে হয়েছে, দূরে আছে আরো। এই যে ইয়েলো কালারের, এটা খুব সুন্দর, এত ভালো লাগছিল ওবেলায়। তারপরে অ্যাডিনিয়ামগুলোও সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, আবারও কুড়ি আসছে দেখো, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর অ্যাডিনিয়ামের চেহারাগুলো হয়েছে, ভালো হয়েছে এক কথায় সুন্দর। এত গ্রীষ্মের তাপ থেকে ওরা নিজেকে মানিয়ে নিয়ে আবারও সেজে উঠেছে। আর সামনে দেখো টাইম ফুল পর্তুলাকা লাগিয়েছি, অনেক ধরনের অনেক কালার, অনেক অনেক কালার, অনেক কালার লাগানো হয়েছে। হবি অফ সুলেখার বাগান একদম ছোট্ট হয়ে গেছে, ছোট্ট, কারণ এত গরমে ওরা থাকতে পারছে না বলে আমি কি করেছি, ওদেরকে একদম আমার নিচে উঠোনে নিয়ে চলে গেছি। আর আছে নতুন বাগান, তারপরে আর একটা নতুন বাগান, মোট চারটে বাগান আমার। দেখো আমার বাগানের নতুন অতিথি নন্দিনী, এই দেখো আমার ভাইপো আমাকে গিফট করেছে এটা, এই যে। আর এটা আমি সিটি গার্ডেন থেকে গিফট পেয়েছিলাম। মাথাটা ভেঙে গিয়েছিল কলকাতা থেকে আনতে আনতে, কিন্তু এখন দেখছি বেশ সুন্দর একটা ডাল হয়ে আবার একটা কুড়ি আসছে। খুব সুন্দর নয়নতারাগুলো দেখো কি সুন্দর ফুটেছে। দুটো নয়নতারা তো দেখলাম একটু সুস্থ ছিল না, অসুস্থ হয়ে পড়েছে, তাদেরকে একটু সাইড করে দিয়েছি। দেখো সুন্দর সুন্দর নয়নতারা। এটা একটা হাইব্রিড টগর ফুল নতুন কিনেছি। আর এখানে আছে সব হ্যাঙ্গিং, কত সুন্দর সুন্দর hanging,
Mama, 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 mama,
এখানে হ্যাঙ্গিং আছে।
mama,
আর ওখানে দেখো ফায়ার ক্র্যাকার্স, খুব সুন্দর দেখো।
mama,
নাম্বা নাম্বা ওই
mama,
ওই কর্নারে দেখতে পাচ্ছ ফায়ার ক্র্যাকার্স।
mama.
ওই কর্নারে ফায়ার ক্র্যাকার্সটা আছে, দেখাচ্ছি। এই দেখো, হ্যাঁ খুব সুন্দর ফায়ার ক্র্যাকার্স। তারপরে এগুলো আছে সব ক্যাকটাস, খুব সুন্দর সুন্দর ক্যাকটাস। এই দেখো, এদিকে এদিকে এই ফুলটা খুব সুন্দর। এই ফুলটা আমাকে রফিকদা গিফট করেছিল, কি সুন্দর দেখতে দেখো। এই বাগানে অনেক ফুল রফিকদার দেওয়া। সত্যি রফিকদা এমন একজন মানুষ। আজকে গতকালকে রফিকদার বাগানের একটা ভিডিও ছেড়েছি, তো একজন মন্তব্য করেছেন যে এমন কোনো মানুষ নেই যে যার বাগানে দাদার হাতের গাছ নেই। হ্যাঁ সত্যি, এখানে আমার বাগানেই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রফিকদার গিফট করা, এটাও রফিকদার। এই দেখো একটা ছোট্ট গাছ দিয়েছিল, কত সুন্দর হয়ে গেছে রফিকদার গাছ। এই যে ফায়ার ক্র্যাকার্স তিনটেও হয়ে গেল। আর এ দেখো, এটা আমি ওই গ্রুপ থেকেই পেয়েছিলাম, বনকথা থেকে। এবার আমি যখন ভিডিও করতে গেছিলাম, দাদা আমাকে বললেন, সুলেখা দি আপনি পর্তুলাকার গাছ কটা আছে? আমি বললাম আছে মোটামুটি, কালার বাড়িতে তত তো গুনতে পারবো না, মোটামুটি আমি তিনটে চারটে কালার নিয়ে এসেছি নার্সারি থেকে। তো বললো সুলেখা দি আপনার যতগুলো ইচ্ছা নিয়ে যান। সত্যি এমন একজন মানুষ, নিজে তো বাগান করে, আবার অপরকে বাগান করার উৎসাহ দেয়। তো এই দেখো, এগুলো নতুন আমি গত কালকে রোপণ করে দিয়েছি মোটামুটি। এই যে হচ্ছে, এইগুলো হচ্ছে দাদার বাড়ির। আর এগুলো আমি এনেছিলাম কলকাতা থেকে, আবার নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। আমার গতবারের ছিল, অনেকগুলোই লাগানো হয়েছে। যখন ফুল ফুটবে তখন কিন্তু খুব সুন্দর হবে, খুব সুন্দর। বাগান বিলাস খুব সুন্দর সুন্দর হয়েছে, একটু বড় বড় হয়ে গেছে। এই ফুলগুলো হয়ে যাক, তারপরে আবার কাটাই ছাটাই হবে। এই যে সামনে যে গাছগুলো দেখছো, এই যে গাছ, এগুলো সব আমার নিজের হাতের চারা তৈরি। এটা, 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 আর এইটা আমি এই প্রথম অনলাইন থেকে কিনেছি। এইটা অনলাইন থেকে গাছ কিনতে অনেকেই আমাকে নিষেধ করেছে, কিন্তু ছবিটা দেখে ভীষণই ভালো লাগলো। মাল্টি গ্রাফটিং, প্রায় চারটে গাছ ছিল, কিন্তু পাওয়ার সময় কিন্তু আমার মনে হলো না যে সত্যি গ্রাফটিং। মানে একটা ডাল ছিল, সেই ডালে পাতাগুলো একদম শুকিয়ে গিয়েছিল, আর একটা ডাল ভেঙে গেছিল। তো আমার বাড়িতে এসে যথারীতি ওর চেহারাটা একটু পাল্টে গেছে। দেখা যাক ফুলটা কেমন হয়। খুব সহজেই বাগান বিলাসের চারা করা যায়, সেটা আমি করেছি। এ দেখো, এটাও করেছি। আর এই, এই যে কি সুন্দর না এটা। হুম। আর এইটা আমাকে গিফট করেনি, মানে আমি করেছি এটা, এইটা হচ্ছে রফিকদা গিফট করেছে। এবার তাহলে রফিকদার হাতের গাছ আমার কাছে চারটে আছে, এটা যথারীতি চারটে আছে। আরও দিয়েছিলেন উনি, আমার সব মারা গেছে। যেমন জগন্নাথ দা আমাকে পান গাছ দিয়েছিলেন, আরও সব কলিয়াস গাছ দিয়েছিলেন। অত টেম্পারেচারে আমি বাঁচাতে পারিনি, মারা গেছে। তো এবারও আমার গতদিনকে রফিকদা আমাকে অনেক কলিয়াস গাছ দিয়েছে, সেগুলো আমি রোপণ করেছি। আশা করি এই পরিবেশে বেঁচে যাবে। দর্শক বন্ধু, এর আগে যে পরিবেশ ছিল সেই পরিবেশে তোমাদেরকে গাছগুলো দেখিয়েছিলাম। এবার আজকে ঝড় তো হয়নি, বৃষ্টি হয়েছে। বৃষ্টির পর গাছগুলোকে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে। হবি অফ সুলেখার গার্ডেন আস্তে আস্তে ছোট হচ্ছে, বিশেষ কারণে ছোট হতে করাতে হচ্ছে, কারণ ওপরে জায়গা দরকার, তার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। বাড়িতে অনুষ্ঠান আছে একটা। আর ওই যে কর্নারে দেখতে পাচ্ছ আমার মাটি তৈরি হচ্ছে, শীতের যে ফুলগুলো লাগাবো। চলো আমার ড্রাগন গাছগুলো কেমন আছে দেখিয়ে আসি। একদম এই যে ড্রাগন গাছ, ড্রাগন গাছের ওপরে সেটটা দেওয়া হয়েছে। এই বৃষ্টির ওয়েদারটা চলে গেলে তারপরে। ভালো আছি, ভালো আছি, তুমি কেমন আছো? এই দেখো ড্রাগন গাছ। আমার বাগান কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যে ড্রাগন গাছ অনেক বাধা অতিক্রম করে অবশেষে এইভাবে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। ফুল এখনো আসেনি, এদের বয়স মাত্র ন মাস। অনেক অনেক বাধা অতিক্রম করে এরা এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে। এই যে ওপরে যে গ্রিন সেটটা দেওয়া হয়েছিল সেটা আস্তে আস্তে নিচে নেমে পড়ছে, আর কিছু করার নেই, এটাকে এবার খুলে দিতে হবে। আর চলো আমার গোলাপ গাছগুলো কেমন আছে দেখবে। এই দেখো এখানে আছে আমার গোলাপ গাছ। এই এই হচ্ছে গোলাপ গাছ। গোলাপ গাছের অবস্থা খুব খারাপ, ওরা এই এত তাপে একদম ঝিমিয়ে পড়েছে, কিছু করার নেই, বাধ্য হয়ে আমি শেডের নিচে এনেছি। এখানে আছে কামিনী, ক্রোসান্ডা, আর আমার এই যে স্পেশাল খাবার যেটা মাল্টি লিকুইড ফার্টিলাইজার, এই যে হচ্ছে, এর মধ্যে কি কি আছে আমি তো প্রায় ভিডিওতেই আমার বাগানের সব আপডেট দিই। এর মধ্যে আছে বিভিন্ন ধরনের সবজির খোসা, চায়ের পাতা, ডিমের খোসা, মাংস ধোয়া জল, মাছ ধোয়া জল, চাল ধোয়া জল, ভাতের ফ্যান, কিছু বাদ নেই। আর এক কথায় আমার সংসারে যাবতীয়, মানে এতটুকু যদি ডাল নষ্ট হয় তাও দিয়ে দিই, এতটুকু যদি ভাত নষ্ট হয় তাও দিয়ে দিই, সব কিছুই দিয়ে দিই, কিচ্ছু নষ্ট হয় না। আর আছে বাড়িতে পুষি আছে, সেই পুষিরা খায়, এক কথায় কিছুই নষ্ট হয় না। দেখো মোটামুটি জলগুলো এরম করে রেখে দিয়েছি, এগুলোকে আবার জলের সঙ্গে মিশিয়ে দেব। সন্ধ্যা হয়ে আসছে দর্শক বন্ধু, আজকে অনেকক্ষণ ছিলাম, আবারও কোনো একদিন হঠাৎ করে চলে আসবো, কারণ আমার মোটামুটি চারটে বাগান হয়ে গেছে, সামলাতে সামলাতে আমার হিমশিম খেয়ে যাচ্ছে। চলো দূরে আমার নতুন বাগানে কেমন ফুল ফুটেছে দেখায়, অসাধারণ সব ফুল হয়েছে। এইখান থেকে দেখায়, এই দেখো, দেখো এইখানে দেখায় বুদ্ধজুই, এই দেখো এটা হচ্ছে বুদ্ধজুই, এটা হচ্ছে উম করবি ল্যান্ট্রেনা হয়েছে তিন কালারের, ইয়েলো, হোয়াইট, রেড। আর তো আছে নাকচাপা, এটা হচ্ছে নাকচাপা, আর ওইদিকে সাদা নয়নতারা। আর এদিকে তোমরা তো দেখতে পাবে না, এই কর্নারে আছে বিভিন্ন কালারের মিলি ফুল। আমি মোটামুটি এবার বাগানে কিছুই লাগাতে পারিনি, কারণ ভীষণই রৌদ্র ছিল। তো কিছুটা বাদাম লাগিয়েছি, দেখো তো কেমন হয়েছে। কিছু কিছু বাদাম বেরিয়েছিল, কিছু কিছু বাদাম আবার বেরোয়নি। এই এই হচ্ছে নতুন বাগান। নতুন বাগানে চারিদিকে সব ফুল গাছ লাগানো আছে। ওই দিকে মোটামুটি কুড়ি বাইশটা জবা ফুল লাগানো আছে। শীতের ডগ ফুলগুলো, যেগুলো ডগ ফুল আছে, সেই ডগ ফুলগুলো হচ্ছে। আর এইদিকে আছে লেবু গাছ, সবেদা গাছ, জামরুল গাছ, একটা আনারস হয়েছে, মিষ্টি তেঁতুল, তারপরে বেদানা, অনেকগুলোই হয়েছে। সুন্দর হয়েছে, এক কথায় সুন্দর। মাটিতে রোপণ করে দিয়ে গাছগুলোর চেহারাই পাল্টে গেছে। কে আছো দর্শক বন্ধু, অবশ্যই কমেন্ট করো। Azad garden Bengali, good evening ma'am. Good evening, কেমন আছো? আমি আজকে আমার ভীষণই ভালো লাগছে যে অনেক দিন পর এত তাপের পরিবেশ গিয়েছে, বাগানগুলো এতদিনে স্বস্তি পেল। মানে স্বস্তি বলতে বৃষ্টিটা সুন্দরভাবে পেয়েছে, খুব বেশি না খুব কম না, তার জন্যে আজকে চলে এসেছি। দেখো নতুন বাগান, যারা এসেছো হবি অফ সুলেখার, আমিও ভীষণ ভালো আছি, খুব ভালো আছি। কারণ বাগান নতুন করে সাজাতে পারছি, নিচে নিচে সাজিয়েছি, ওপরে সাজিয়েছি, উঠোনে আবার নতুন করে বাগান করেছি, নিয়ে যাব একদিন তোমাদের ওখানে। আবার ওইদিকে ওই পাশে দেখো, এদিক থেকে দেখাবো, ওই দিকটাতে সবজি চাষ করেছি, আসবো একদিন। অনেক সবজি চাষ করেছি, অনেক। এই যে এই একটা বাগান, এই একটা বাগান, ওপরে একটা দেখালাম, উঠোনেও একটা বাগান আছে। এক কথায় চারটে বাগান নিয়ে ভীষণই হিমশিম খেয়ে যাচ্ছি। হ্যাঁ, খুব কষ্ট হয় কিন্তু ভালো লাগে। ওপরে যে গাছগুলো এত কষ্ট পাচ্ছিল, প্রচুর গাছ, প্রচুর গাছ, সেগুলোকে নিচে নিয়ে গেছি, তারা অনেকটাই স্বস্তি পেয়েছে। অনেকক্ষণই আছি তোমাদের সঙ্গে। এবার আবারও এদিকটাতে দেখো, এটা একটা সুন্দর করে ড্রাগন দেখালাম, গোলাপ দেখালাম, এবার এগুলোকে আজকে আসি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ, যে যার নিজের গাছ নিয়ে বাগান নিয়ে থেকো। আবারও আসবো একদিন। টাটা।